তো বন্ধুরা, আমি এখনই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, পরে কখন কি দেখানো হবে না হবে। এই যেখানে হরে কৃষ্ণ মহামন্ত্র, এখানে শ্রীধাম মায়াপুর লেখা রয়েছে, রাধা কৃষ্ণ লেখা রয়েছে। এটা হচ্ছে জপমালা, ঠিক আছে, সব দিকে এরকম আছে চারদিকে, এবং এর ভিতরে হচ্ছে এই মালাটি আছে, এই যে এই যে, ঠিক আছে, এর মধ্যে হাত রেখে মালাটি বাইরে বের করে জপ করতে হয়। এবং এখানেও একটি পত্র, শ্রদ্ধাবান পত্র লেখা আছে, এটা ইসকন থেকে দিয়েছিল ওখানে ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজের সাথে ওখানে এ করার সময়, মালা শেখার সময়। এবং সংকীর্তন সেবা অফিসের এটাও দিয়েছে, যেখানে তিনটে ভাষায় পঞ্চতত্ত্ব এবং পঞ্চতত্ত্ব এবং হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা আছে, ঠিক আছে, বাংলা, হিন্দি এবং ইংলিশ। তো এই হচ্ছে আমার দুটি বই, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে মুকুন্দমালা স্তোত্র, সম্রাট কুলশেখরের প্রার্থনা, যেটা প্রভুপাদ এখানে ভাষ্য করেছেন, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং তারপর হচ্ছে বৃন্দাবনে ভজন, ঠিক আছে, এটা আপনাদের ভালোভাবে দেখানো হয়নি তাই আমি দেখিয়ে দিচ্ছি। শ্রীল প্রভুপাদ কৃত এক অনবদ্য কাব্য, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী প্রদত্ত অনুবাদ ও তাৎপর্য সহ, ঠিক আছে। এটাও খুব সুন্দর, আমার ফেভারিট, ঠিক আছে, মানে পছন্দ হলো আমার দেখে। আমি জানি না এই বইটা আছে, থাকলে তো অবশ্যই আমার ইচ্ছা হতো কেনার জন্য, বাট দেখে কিনে নিয়েছি আমি। এই যে প্রভুপাদ এখানে রাধা দামোদর মন্দিরে ভজনা করছেন, তার ছবি আঁকা রয়েছে। এবং এটা হচ্ছে জয়পতাকা স্বামী এর উপর অনুবাদ এবং তাৎপর্য করেছেন প্রভুপাদের এই বাংলা বৃন্দাবন ভজনের উপর, ঠিক আছে। জয়পতাকা স্বামী মহারাজ হচ্ছে মায়াপুর ইস্কনের প্রধান গুরু মহারাজ, এখন প্রভুপাদের শিষ্য। এটি হচ্ছে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এবং তার শিষ্যবৃন্দ কর্তৃক সম্পাদিত। প্রভুপাদ এবং তাদের শিষ্যরা এই বইটা তৈরি করেছে অনুবাদ বা ভাষ্য আকারে। তো বন্ধুরা, এই ধরনের বই আপনারা কিনবেন, ঠিক আছে, খুব ভালো লাগবে আপনাদের, এটাই বলার আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর জপমালা কিনে জপ করতে পারেন, কাউকে বলে তো কিছু হয় না, বাট ট্রাই করতে পারেন, আপনাদের ভালো লাগবে, ঠিক আছে, মানসিক প্রশান্তি লাভ হবে। যে নাম আপনারা করতে ভালোবাসেন করতে পারেন, ঠিক আছে, হরি নাম, কৃষ্ণ নাম, রাধা নাম, যা খুশি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। যে কোনো ভগবত স্বরূপের বা ভগবানের আপনারা জপ করতে পারেন, ঠিক আছে, বিষ্ণু, মহেশ বা শিবজি, ঠিক আছে, রাধা কৃষ্ণ, সীতারাম, আপনারা যার খুশি জপ করতে পারেন এখানে।
এখানে রাধা মাধবকে দর্শন করি আজকের ভিডিও আমরা এখানেই তাহলে এন্ড করছি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। মায়াপুর চন্দ্রোদয় মন্দির কি জয়, শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব ভগবান কি জয়, প্রভুপাদ কি জয়। এই যে এই পুকুরের তো এই অবস্থা, ঠিক আছে, প্রায় জল উঠে গিয়েছে। এবং ছোটো পুকুরেরও বেশ খুব ভালো অনেকটা ইয়ে আছে। আর শেয়ালগুলো দেখি এখন শুধু বাইরে বাইরে ঘোরে, ওই শুধু আমাকে দেখে পালায়। এখন এত শেয়াল উৎপাত না, ওদের মনে হয় জঙ্গলে, মানে ওই যে একটা দৌড়চ্ছে, ওই যে দুখানা এইদিকে ছিল, প্রায় এই সব দিকে দেখি ঘুরে বেড়ায় আর আমাকে দেখে পালাবে, কেউ এলে পালায়। আর এই যে এই পুকুরেও কিন্তু অনেকটা সামনে জল চলে এসছে, যেটা ভালো খবর। এই পুকুরটা এমনি সারা বছর খুব খারাপ পরিস্থিতি হয়, যেহেতু এর একদম পাশে কোনো জলাশয়ের লিঙ্ক নেই তেমন, এর পাশে কিছুটা মাটি আছে তারপর জলাশয়। এখানে কাছাকাছি অনেক পুকুর খালবিল আছে, বাট এটার থেকে একটু ডিস্টেন্সে, একেবারে পাশে কিছু থাকলে চুঁয়ে চুঁয়ে বা কোনো গর্ত টর্ত হয়ে জল আসে অনেক সময়, বা অনেকে গর্ত করেও দেয়, যাই হোক জল বের করার জন্য। তো হচ্ছে পরিবেশ অনেকটা বন্ধুরা, মাটি ভিজে আছে এখনও। এবং মায়াপুরে একদিক থেকে ভালো হয়েছে, বৃষ্টির সময় আমরা একদম এসি মধ্যে ছিলাম যেন তিন দিন। কালকে যে ট্রেনে উঠেছি সেই গরম শুরু হয়ে গেছে, সকালে যে বেরিয়েছি ধরতে গেলে, মানে অটোতে উঠেছি যে ধরতে গেলে তখন থেকে গরম লাগা শুরু হয়ে গেছে একদম। এই যে রোদ্দুর উঠে গিয়েছে, যেমনটা দেখালাম প্রথমেই ছিল, কিছুক্ষণ মেঘলা থাকছে মাঝে মধ্যে, আকাশে একটু মেঘের আনাগোনা এখন আছে, শরৎকাল যদিও তাও। আর মায়াপুরের দিকে কাশফুল ফুটছে দেখলাম, বেশ কিছু জায়গায় ছোটো কিছু জায়গায় একটু মিডিয়াম সাইজের মতো হয়েছে, বাট হয়ে যাবে খুব শিগগিরই, ঠিক আছে। পুজোর টাইমে খুব সুন্দর কাশফুল ফুটবে যদি আপনার মায়াপুর যান, ওই গোশালার সাইড থেকে দেখবেন, বা মায়াপুর ট্রি হাউসের ভিতরে, ওখানে একটু নির্জন জায়গা, একটুখানি সংকোচের ব্যাপার আছে, অনেকে একা যাওয়া ঠিক না। এখন বড় নির্জন, এখন কেউ থাকে না, শীতকালে হয়তো ওখানে অনেকে থাকে, কিন্তু কেউ যায় না, একটা সরু গলির মধ্যে দিয়ে, যেহেতু ভালো এন্ট্রান্স নেই, জায়গা নেই, ভিতরে জায়গা আছে, বাইরে যেহেতু ভালো এন্ট্রান্সের জায়গা নেই, সেই জন্য ওরা খুব একটা মার্কেটিং করতে পারছে না। ওটাও ইস্কনের আন্ডারে, ওখানে অনেক কিছু ইস্কনের আন্ডারে। ওই মায়াপুর জগন্নাথ মন্দির, রাজাপুরের জগন্নাথ মন্দির, যাকে পুরী থেকে অভিন্ন বলা হয়, tree house, is main ISKCON campus তো আছেই। যেমন বৃন্দাবনে অনেক কিছু ইস্কনের আন্ডারে, যেমন কৃষ্ণ বলরাম মন্দির বা মেন ইস্কন তো আছে, এখন চন্দ্রোদয় মন্দির হচ্ছে, বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, যেটা পৃথিবীর সবথেকে উঁচু মন্দির হবে, ওটাতেও ঘুরে এলাম। এটা পৃথিবীর সবথেকে বড় মন্দির হবে, এটা তো প্রায় গিয়ে দেখছি, একবার ভিতরেও ঘুরে দেখেছি, পঞ্চাশ টাকা ডোনেশন টিকিট লাগে। তারপর বৃন্দাবনের রাধা দামোদর মন্দির, যেখানে প্রভুপাদ থাকতো, এরকম অনেক জায়গায় অনেক কিছু এখন ইস্কনের আন্ডারে। যাই হোক, সব হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা যাই হোক, মানে মায়াপুরের পরিবেশ সত্যি ভোলার না, মানে বিশেষ করে মায়াপুর মানেই সেখানকার ভগবান, বিগ্রহ, শৃঙ্গার, আরতি ইত্যাদি। তো আমার মনে হয় না পৃথিবীর কোথাও এত সুন্দর মানে বিগ্রহ কোথাও বানানো হয়েছে, এত বড়, এত সুন্দর, এত তার সাথে এত সুন্দর বস্ত্র বা ফুলের শৃঙ্গার করা হয়, এত সুন্দর মন্দির ডেকোরেশন, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত ভক্ত একসাথে কীর্তন, জাস্ট একটা আলাদাই ফিল দেয়। এবং সেটাই বিভিন্ন আরতিটাই মিস করছি এখন। আর আমার ইচ্ছে ছিল মুকুন্দমালা স্তোত্র বইটা কেনার অনেক দিন ধরে, তো কিনেই ফেললাম। আর সাথে দেখলাম বৃন্দাবনে ভজন, এটা জানতাম যে প্রভুপাদের বৃন্দাবনের ভজন বলে কোনো কিছু আছে বা বৃন্দাবনের উপর প্রভুপাদ বাংলায় কিছু লিখেছে, একমাত্র ওইটাই মনে হয় প্রভুপাদ বাংলায় লিখেছে, আর সব তো ভাষ্য লিখেছে বা বই লিখেছে সব ইংলিশে, যেগুলো তারই শিষ্যরা ট্রান্সলেট করেছে, শিষ্য বা শিষ্যের শিষ্য, বিশেষ করে শিষ্যরাই করেছে তখন। এখন শিষ্যের শিষ্যরা ধরতে গেলে বই লিখতে পারে, বিশেষ করে তার শিষ্যরা এখন বই লিখছে বা তার বুকসগুলো আর কি পাবলিশ করছে। তার শিষ্যের শিষ্য তো মোটামুটি জুনিয়রই আছে, মানে সবাই খুব একটা সিনিয়র না। যাই হোক, অনেক শিষ্যের শিষ্যরা আছে সিনিয়র, মানে তারা খুব একটা বই পাবলিশ করে না। যাই হোক, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর এই বৃন্দাবনের ভজন ওটা জানলাম যে ওটা একটা কাব্য এবং তার উপরে জয়পতাকা স্বামী মহারাজও লিখেছে, ঠিক আছে, ভাষ্য করেছে। তো সব মিলিয়ে ওই বইটা নিয়ে নিলাম। ওই বইগুলো বৃন্দাবনের ভজন হচ্ছে একশো কুড়ি টাকা, আর মুকুন্দমালা স্তোত্র হচ্ছে পঁয়ষট্টি টাকা, তো একশো পঁচাশি টাকা। আর জপমালা দারুণ লাগলো। সবাইকে ভালো থাকবেন সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধা রাধা। তো বন্ধুরা, এই সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশ দেখে আজকের ভিডিওটা আমরা এন্ড করছি, এবং সাথে এই সিরিজের মধ্যে এই ভিডিওগুলো আসবে বা আসছে বা এসেছে বলতে পারেন, ঠিক আছে। এটাই লাস্ট সিরিজের মধ্যে থাকছে এই ভিডিও। তো সবাইকে ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী সীতারাম, জয় জয় শ্রী পার্বতী মহাদেব কি জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই বাগিচার দৃশ্য দেখি আজকে আমাদের ভিডিও তাহলে সম্পূর্ণ হলো এবং সমস্ত সিরিজ কমপ্লিট হলো। সবাইকে হরে কৃষ্ণ অ্যান্ড রাধে রাধে।